এবার দত্তবাড়িকে এক করতে দারুণ একটা প্ল্যান করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সুইটি সৃজনকে স্বামী স্বামী বলে ডাকছে আর সৃজনের পিছু পিছু দৌড়াচ্ছে। তখন সৃজন বলে, এই আমার সামনে আসবে না, আমার কাছে আসবে না। তখনই সৃজনের পা জড়িয়ে ধরে সুইটি আর বলতে থাকে, স্বামী তুমি এরকম করো না, তুমি আমার জন্যই তো ফিরে এসেছো বলো। তখনই দত্তবাড়ির সবাই চলে আসে। ওইদিকে পর্ণা রুচিকে বলতে থাকে, কি ব্যাপার আবার নিচে কি হলো, চলো তো দেখি। তারপরেই নিচে নামতে থাকে। তখন সৃজন বলতে থাকে, এই সরো সরো সরো, না হলে কিন্তু পর্ণাকে এখন ডাক দেবো। তখন চয়ন বলে, হ্যাঁ মেজদা ডাক দে, একদম ঠিক হবে, আগে তো হাত জোড়া লাগিয়ে দিয়েছিল, এবার মুখটা জোড়া লাগিয়ে দেবে। তখন জেঠু বলতে থাকে, এই বকর বকরের হাত থেকে তো বাঁচবো। তখনই সুইটি বলতে থাকে, সবাই আমার সাথে এরকম করছো তো, আমার জন্যই তো আমার স্বামী আজকে সুস্থ সবল ভাবে ফিরে আসলো। তখন এই কথা শুনে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তখন সুইটি বলতে থাকে, আমার স্মৃতি আর শাখার জোরেই তো আমার স্বামী ফিরে এসেছে, সতীর পুণ্যেই তো স্বামীর পুণ্য। তখন এই কথা শুনেই সবাই অবাক হয়ে যায়। তখন জেঠু বলতে থাকে, এই মূর্খ, ওটা উল্টো হবে, পতির পুণ্যেই না সতীর পুণ্য হয়, বুঝেছো, একটা মূর্খ আরশোলা। তখনই এই শুনেই সুইটি চুপ হয়ে যায়। তারপরে দেখা যাবে পর্ণা এই সব কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তারপরেই সুইটি বলতে থাকে, আমি কি না করেছি তোমার জন্য বলো তো? তারপরে চয়ন বলতে থাকে, তা তুমি কি কি করেছো মেজদা ভাইয়ের ফিরে আসার জন্য? ওইদিকে পর্ণা এত কষ্ট করে মেজদাকে ফিরিয়ে আনলো, আর তুমি বলছো তোমার জন্য এসেছে। তখন সুইটি বলতে থাকে, হ্যাঁ তা নয় তো কি, আমি ঠাকুরের কাছে পুজো দিয়েছি, নির্জলা উপোস করেছি, কত কি না করেছি, এই 3 দিন ধরে আমি একদম খাইনি, ঘুমাইনি, কত কিছু করেছি। যা শুনে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। আর ওইদিকে পর্ণা মনে মনে বলতে থাকে, আহারে সুইটি বৌদি সৃজনদাকে কত ভালোবাসে। ওইদিকে মঙ্গলা এইসব কথাগুলো শুনে হাঁ করে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, অন্যের স্বামীকে নিয়ে কি আদিক্ষেতা করছে, মনে চাইছে যে একটা দেই, আর এনাকে উপোস করেছে। তখনই সুইটি বলতে থাকে, আমি একদম কিছু খাইনি। তখন পুটিও অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে কৃষ্ণা সুইটির প্রশংসা করতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ সুইটি, তোমার জন্য তো আমার বাবুটা ফিরে আসলো। তারপরেই সুইটির এই কথা শুনেই হঠাৎ করেই বর্ষা বলতে থাকে, সত্যি তুমি এই কদিন কিছু খাওনি? তখন সুইটি বলে, না না আমি কিচ্ছু খাইনি। তখন মঙ্গলা বলে, একদম মিথ্যা কথা বলছে, একদম ডব মারছে, তিনও বেলা থালা ভর্তি করে ভাত খেত, আর এ নাকি কিছুই খায়নি, এত ভাত কোথায় জায়গা করছে কে জানে, এমনিতে শুকনা ভেটকি মাছের মতো, আর খায় কতগুলো করে। তখনই পর্ণা বলে ওঠে, আহ মঙ্গলাদি, এরকম করে কারো খাবার নিয়ে বলতে হয় না, বুঝেছো, যে যতই খাক না কেন খাবার নিয়ে খোঁটা দিতে হয় না। তখন মঙ্গলা বলতে থাকে, তাহলে মিথ্যে কথা কেন বলছে, ও নাকি নির্জলা উপোস করেছে? তারপরে পুটি বলতে থাকে, দেখেছো কি মিথ্যে কথা বলেছে, তিন বেলা নাকি খেয়েছে, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ওনাকে উপোস করেছে, কত মিথ্যু। তখন পর্ণা বলে, আহ পুটি, তোমাকে কি বড়রা এসব শেখায় বলো তো, তুমি বড়দের মাঝখানে কথা বলো না তো। তখন সৃজন বলতে থাকে, আসলে পর্ণা এবারে শিখে, ও আবার ঠোঁটকাটা তো, সব কথা সামনাসামনি বলে ফেলে। তখন পুটি বলে, বলবো না তো কি করবো, এত মিথ্যা কথা কেউ বলে নাকি? ওইদিকে বন্ধুটা এত কষ্ট করে জেঠুটাকে ছাড়িয়ে আনলো, আর এদিকে উনি ঘুমিয়ে ঘুমিয়ে বলছে উনি নাকি উপোস করেছে বলে জেঠু ফিরে এসেছে, মিথ্যুক একটা। তারপরে দেখা যাবে পুটিকে মারতে যেতে চায় সুইটি। তখনই পর্ণার কাছে দৌড়ে চলে যায় পুটি। তখন পর্ণা বলে, এই সুইটি বৌদি একদম না, ওকে মারার কথা চিন্তাও করবে না, তোমাকে আগেরবার কি করেছিলাম মনে আছে তো? তখনই সুইটির মনে পড়ে যায় ওর হাত জোড়া লাগানোর কথা। তখনই চুপ করে দাঁড়িয়ে পড়ে আর মনে মনে বলতে থাকে, না না বাবা আর কিছু বলবো না, তারপর যদি সত্যি মুখটা জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি কি করবো? তারপরে সুইটি বলতে থাকে, সবাই শুধু আমার পেছনে লাগে, দূর আর ভালো লাগে না। এই বলে সুইটি ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে তখনই দুজন লোক আসে আর এসে বলতে থাকে, এটা আলোক পর্ণার বাড়ি? তখনই সৃজন বলে, হ্যাঁ হ্যাঁ আলোক পর্ণা আছে তো, আসুন ভিতরে আসুন। তারপরে পর্ণা ওদেরকে দেখে অবাক হয়ে যায়। তখন পর্ণা বলতে থাকে, আপনারা? তখন একজন বলতে থাকে, আপনি আলোক পর্ণা তো? তখন পর্ণা বলে, হ্যাঁ। তখনই ওই দুজন বলতে থাকে, আমরা লাইভ টিভির নিউজ থেকে এসেছি। তখন পর্ণা অবাক হয়ে যায়। আর তখন ওনারা বলতে থাকে, আপনারা আমাদের গাড়িটা ওই দিন হাইজ্যাক করেছিলেন, খুব ভুল করেছেন। তখন পর্ণা সহ বাড়ির সবাই ভয় পেয়ে যায় আর অয়ন আর মমিতা খুশি হয়ে যায়। তখনই ওনারা বলতে থাকে, আপনারা খুব ভুল করেছেন, আপনাদের নামে এখন আমাদের কেস করা উচিত। তখন পর্ণা বলে, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, সরি, কিন্তু এই সৃজনদাকে এই ওই ঈশা হালদার একটা মিথ্যে কেসে ফাঁসিয়ে দিয়েছিল, আমার এটা ছাড়া কোনো উপায় ছিল না, বিশ্বাস করুন। তখন ওনারা বলতে থাকে, যাই হোক না কেন আপনি কিন্তু সেটা অন্যায় করেছেন। তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ আমি মানছি আমি অন্যায় করছি। তখনই পর্ণা সহ বাড়ির সবাই ভয় পেয়ে গেলেই ওইদিকে কৃষ্ণা বলতে থাকে, দেখেছো এই মেয়েটার জন্য এক মুহূর্ত শান্তি পাওয়া যাবে না, এখন আবার কি ঘটিয়ে ফেলেছে কে জানে। তখনই ওনারা হাসতে থাকে আর বলতে থাকে, যা করেছেন একদম ঠিক কাজ করেছেন, আপনার সাহস আছে বলতে হবে, না হলে ঈশা হালদারের মতো এরকম একটা ক্রিমিনালকে ধরিয়ে দেওয়া যায় বলুন তো? ঠান্ডা মাথা, আপনার এই কাজটা যে আপনি করেছেন তাতেই বোঝা যাচ্ছে যে আপনি কতটা ঠান্ডা মাথা, আপনি অনেক ট্যালেন্টেড, আপনি ঠান্ডা মাথায় সবকিছু করতে পারেন। তখন এই কথাগুলো শুনে সবাই তো খুব খুশি হয়ে যায় আর পর্ণার অনেক প্রশংসা করতে থাকে ওরা। তখন পর্ণাও খুব খুশি হয়ে যায়, বলে, আপনারা তো ভয়ই পাইয়ে দিচ্ছিলেন আমাকে। তখন ওরা বলে, আসলে একটু মজা করছিলাম, কিন্তু ম্যাডাম আপনি যেটা করেছেন সেটা কিন্তু অনেক বড় একটা সাহসিকতার প্রমাণ দিয়েছেন আপনি, না হলে ঈশা হালদারের মতো মানুষের মুখোশ কোনোদিনও জনতার সামনে আসতো না। আপনি একটা ভালো কাজ করেছেন, আপনি যেই কাজে গাড়িটা ব্যবহার করুন না কেন আপনি কিন্তু ঠিক কাজ করেছেন। তখন পর্ণা খুশি হয়ে যায়। তারপর ওনারা বলতে থাকে, আমাদের কাছে আপনার জন্য একটা অফার আছে, আপনি আমাদের এখানে জব করবেন, এটাই হলো অ্যাপয়েন্টমেন্ট লেটার। যা দেখে সবাই তো পুরো খুশিতে পুরো আত্মহারা হয়ে যায়। তখন পর্ণা বলে, অ্যাপয়েন্টমেন্ট লেটার? তখন জেঠু বলে, এ কি খুশি লাগছে আমার, বাড়ি বয়ে পর্ণাকে চাকরির অফার করতে আসছে। ওইদিকে পিকলুও খুব খুশি হয়ে যায়, বলে, দিদি অফারটা নিয়ে নে, নিয়ে নে, রাজি হয়ে যা। তখন সৃজন বলে, হ্যাঁ পর্ণা আপনি রাজি হয়ে যান। তখন পর্ণা বলে, আসলে আপনারা তো চাকরির অফারটা করছেন ঠিক আছে, কিন্তু মাত্র আমি মাস্টার্সে ভর্তি হয়েছি, কিন্তু আমি দুটো একসাথে কি করে সামলাবো, পড়া আর চাকরি? তখন সৃজন বলতে থাকে, আপনি সামলাতে পারবেন, আমি জানি ঠিক আপনি সামলাতে পারবেন, দরকার হলে প্রিন্সিপালের সাথে আমি কথা বলবো। যা শুনে পর্ণা অবাক হয়ে যায়, বলে, প্রিন্সিপালের সাথে আপনি কথা বলবেন? তখনই সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তখন সৃজন বলে, না না আপনি কথা বলবেন, দরকার হলে আমরা সবাই গিয়ে বুঝাবো, আপনি যেন চাকরিটা আর পড়াটা একসাথে করতে পারেন। তারপর পর্ণা সবার অনুরোধে সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ করে। আর তখনই জিজ্ঞাসা করে যে আমি কবে থেকে জয়েন করতে পারবো? তখন ওনারা বলে আপনি কালকে থেকে জয়েন করতে পারবেন চাইলে। তখন তো পর্ণা খুশি হয়ে যায়। তখন জেঠুকে সৃজন বলতে থাকে, কি জেঠু, তাহলে এই আনন্দে পার্টি হবে তো? এবার ফেস্টিভ্যাল কিন্তু করতেই হবে। তখন জেঠু বলে হ্যাঁ হ্যাঁ। তখন সৃজন বলতে থাকে তাহলে মাংস আনা হোক। তারপরে এই নিয়ে সবাই হইচই করতে থাকে। তখনই বর্ষা বলে ওঠে, আচ্ছা পর্ণাদি, তোমরা বরঞ্চ সবাই মিলে আনন্দ করো, আজকে আমাকে যেতে হবে। তখন পর্ণা বলে আজকে তোমাকে যেতে হবে মানে তুমি কোথায় যাবে? তখন বর্ষা বলে শ্বশুরবাড়িতে যেতে হবে, অনেকদিন তো হলো এসেছি, আর তাছাড়া মাও ঠিক চোখে দেখছে না আমার থাকাটা, তাই আমাকে তো যেতেই হবে বলো, পরের বাড়ির বউ না গেলে কি হয়? তখন পর্ণা বলে বর্ষা আর দুটো দিন থেকে যাও। তখন বর্ষা বলে না পর্ণাদি, আর থাকা যাবে না, আমাকে যেতেই হবে। এই বলে বর্ষা ব্যাগ গোছাতে আর নিজে তৈরি হতে উপরে চলে যায়। তখনই পর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন কৃষ্ণা বলে পর্ণা আর দুটো দিন থাকবে মানে আমার মেয়েটার সংসার আছে বুঝেছো? তখন পর্ণা বলতে থাকে এটা কেমন কথা বলছেন কাকিমা, সেজন্য বাড়িতে আমরা সবাই আনন্দ করব আর বর্ষা থাকবে না? তখন কৃষ্ণা বলে না থাকবে না, ওর সংসারটাও তো ওকে গুছিয়ে নিতে হবে, ও তো এবারে ওবারে করতে করতে সময়টা পুরো নষ্ট করে দিচ্ছে। ঠিক তখনই বর্ষা নেমে আসে আর এসে বলে আমাকে যেতেই হবে আজকে। তখন সৃজন বলতে থাকে তুই আজকে চলেই যাবি? তখন বর্ষা বলে হ্যাঁ রে দাদা ভাই, তোর আসার জন্য শুধুমাত্র আমি এতদিন যাইনি, এখন তুই এসে পড়েছিস, এখন আমাকে ও বাড়িতে চলে যেতে হবে। এই বলে বর্ষা চলে যায়। ওইদিকে দেখা যাবে সবকিছুর আয়োজন করে ফেলে সবাই। তখনই সুইটি বলতে থাকে ভেবেছিলাম দিদিমণিকে তাড়িয়ে দেবো, এখন দেখছি তাকে নিয়ে ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, কি কপাল। এই ভেবেই সুইটি চুপ করে দাঁড়িয়ে থাকে। আর ওইদিকে অয়না মমিতা মনে মনে বলতে থাকে ভেবেছিলাম জেলে ধরিয়ে দেবে, এখন তো দেখছি ওনাকে চাকরি দিচ্ছে। তারপরে দেখা যাবে বর্ষা অর্ণবদের বাড়িতে ফিরে গেলে অর্ণবের মা বর্ষাকে দেখে কাজ করতে নিয়ে যায়। ওইদিকে অর্ণবের বোন বলতে থাকে আর ভালো লাগছে না। তখন বর্ষা বলে কি গো, কে আসবে গো? তখনই অর্ণবের বোন বলতে থাকে আর কে আসবে, আমাদের খুড়তুতো বোন রোহিণী দিয়ে আসবে, ডিভোর্স হয়ে গেছে তো এখন চলে আসবে এখানে, এখানে আসাতে কি দরকার ছিল? তখন বর্ষা বলতে থাকে এরকম করে কেন বলছো, তোমার বোন আসছে তুমি এরকম ভাবে কেন বলছো? এই বলে বর্ষা চলে গেলেই তখন অর্ণবের বোন বলতে থাকে কেন যে বলছি তোমাকে নিয়ে আমার সবচেয়ে বেশি ভয় লাগছে, কি যে হবে কে জানে। ওইদিকে দেখা যাবে পর্ণারা সবাই মিলে মাংস রান্না করছে। ঠিক তখনই এদিকে সৃজন, চয়ন, পিকলু মিলে সবাই নাচানাচি শুরু করে। তারপরে দেখা যাবে সৃজন পর্ণাকে বলে ওঠে পর্ণা আমরা তো এখন আলাদা থাকি, ওইদিকে জেঠুর খাবার জেঠু খেতে যাবে আর এদিকে মায়ের খাবার মা, দুজনকে একত্রে কি করে করবো আর একত্রে কি করে খাবার খাওয়াবো? তখন পর্ণা বলে একদম চিন্তা করবেন না, আমার মাথায় একটা জবরদস্ত প্ল্যান আছে, আমি দুজনকে একসাথে করেই ছাড়বো আজকে। তখন এই শুনে সৃজন অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে আর ওইদিকে সবাই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা পর্ণা কি পারবে তাহলে জেঠু আর কৃষ্ণাকে একসাথে করতে? অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।